নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ রবিবার, ঘড়িতে এখন বাজছে সকাল ছটা দশ। সকাল সকাল ঘুম থেকে উঠে কাজে লেগে পড়েছি। আজ যেহেতু রবিবার, কাজের চাপও মনে হয় অন্য দিনের থেকে একটু বেশি, তবে গতিটা মন্থর। তার কারণ অন্যদিন সকালবেলা কাজের খুবই তাড়া থাকে, আজ একটু তাড়া কম। রবিবার মানেই কাজের চাপ একটু বেশিই থাকে বলে আমার মনে হয়, মানে আমি বাড়ির কাজের কথা বলছি। প্রথমে হেলথ ড্রিঙ্কটা রেডি করে রাখলাম, তারপর তৈরি করে নেব চা। আমি এখন সকালবেলা চাই খাই, তো চাটাই তৈরি করে নিলাম। আর পরিবারের বেশিরভাগ সদস্যই কিন্তু চা খান, কিন্তু সবাই একসঙ্গে নয়, যখন যার সময় হয় তখন সে চাটা খায়। আবার হেলথ ড্রিঙ্কও সবাই একই রকম খান না, বিস্কুটের ক্ষেত্রেও তাই, এক একজন এক এক রকম টেস্টের বিস্কুট পছন্দ করে। বেটুই যেমন যে বিস্কুটগুলো একটু মিষ্টি স্বাদের হয়, ও আবার ওই বিস্কুটটা পছন্দ করে। চাটা খাওয়ার পর এখন কিছু জামা কাপড় আছে, এগুলো ধুয়ে দেব। এখন বর্ষাকাল, প্রায় দিনই জামা কাপড় ভিজে যাচ্ছে, আর এমনিতেও বৃষ্টি হলে কি হবে, গরম তো কোনোভাবেই কমছে না। তো বাড়ির বাইরে যারা বেরোয় বা বাড়িতে যারা আমরা থাকি, তাদের সবার ক্ষেত্রে একই রকম সমস্যা হচ্ছে। বৃষ্টিতে ভিজে যাচ্ছে জামা কাপড়, বাড়ির বাইরে যারা থাকে একদিনের বেশি দুদিন পরতে পারছে না। আবার জামা কাপড় ধুলে তো শুকাচ্ছে না, দিয়ে বাজে গন্ধ বার হচ্ছে। তো এখন আজকে সকালবেলায় ভালোই কিন্তু রোদ্দুর হয়েছে, তো দেখেই আমি কিন্তু জামা কাপড়গুলো সকাল সকালই ধোয়ার চেষ্টা করছি। তার কারণ সকালবেলায় ধুয়ে দিয়ে ছাদে রোদ্দুরে মেলে দেব, আর তাড়াতাড়ি শুকিয়েও যাবে। আর জামা কাপড় ধুয়ে দিয়ে যদি না শুকায়, সেখানে তো ব্যাড স্মেল তো বার হয়ই। সেই কারণে আমি এখানে সার্ফ দেওয়ার সাথে সাথে হাতে কাচলে এই যে একটা লিকুইড আছে, এই লিকুইড সোপটা আমি মেশিনে দিয়ে কাচি, কিন্তু হাতে কাচলেও আমি ওই লিকুইড সোপটা এর মধ্যেও দিয়ে দিই। তার কারণ এটা তো একটা বেশ খুব সুন্দর সুগন্ধ বার হয়, জামা কাপড়গুলো ওটার মধ্যে দিয়ে ভিজিয়ে রেখে দিলে কিছুক্ষণ ওই স্মেলটা থেকে যায়, তাহলে জামা কাপড়গুলো দিয়েও ভালো কিন্তু গন্ধ বার হয়।
আর ফ্রেশ মনে হয়। আমি কিন্তু জামা কাপড় হাতে কাচলে এইভাবেই কেচে থাকি। এখন এভাবে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিলাম, তারপরে ঘরগুলো পরিষ্কার করে মুছে নেব। মোছা হয়ে যাওয়ার পর জামা কাপড়গুলো ধুতে শুরু করে দিলাম। জামা কাপড় ধুয়ে এখন ছাদে মেলে দেব। আজ একটু জামা কাপড়ের পরিমাণ কমই থাকবে, তার কারণ গতকাল শনিবার ছিল, বেটুর স্কুল ছুটি ছিল, আর ওর স্কুল ড্রেসটা আমি গতকালকেই ধুয়ে রেখে দিয়েছি। আর এখন বেশ কয়েকদিন ধরে যে বৃষ্টির ওয়েদার চলছে, সারাদিনে যখন হোক না যখন হোক একবার বৃষ্টি ঠিক হবেই। তো সকালবেলা এখন জামা কাপড় ধোয়া হয়ে গেল, একটা কাজ হয়ে গেল বলে মনে হয়, কিন্তু তারপরেই যদি আবার বৃষ্টি আসে তখন এই সারাদিন বারবার জামা কাপড় তোলা আর মেলা, এইগুলো যেন একটা বিশাল বড় কাজ হয়ে দাঁড়িয়েছে এখন আমাদের সকলেরই। তারপর আমি একটু তাড়াহুড়ো করছি, তার কারণ হচ্ছে আজকে সকালের জলখাবারটা আমি তৈরি করব বলেছি শাশুড়ি মাকে, আর সেটা তো সময়ের মধ্যেই তৈরি করতে হবে, তাই না? জামা কাপড়গুলো ধুয়ে ছাদে রোদ্দুরে মেলে দিলাম। তারপর বাসি জামা কাপড়গুলো যেগুলো আছে এখন সেগুলো জলে ধুয়ে মেলে দেব। এখন চলে এলাম রান্নাঘরে। সকালে সবজি টবজি তো অনেকক্ষণ আগেই কাটা হয়ে গেছে, শাশুড়ি মা রান্নাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু এই পটলটা ভাজতে বাকি আছে, আমি এটা এখন ভেজে নিচ্ছি। আর সকালের দিকে একটা জল খাবার তৈরি করব ভেবেছি আজকে, তো সেই জল খাবারটাই তৈরি করব, তাহলে এই রান্না মোটামুটি কমপ্লিট হয়ে যাবে।
আর আমি এখন পটলটা যেভাবে ভাজছি, আপনারা যদি সেভাবে ভাজেন তেল কিন্তু অনেকটাই কম লাগবে। আমি এটা একটা আমার দিদিভাইয়ের কাছ থেকে শিখেছি, আর যবে থেকেই এটা আমি জানতে পেরেছি তবে থেকেই কিন্তু আমি এভাবেই পটল ভাজি। বেশ খানিকটা পরিমাণে আমি রিফাইন্ড অয়েল গরম করে নিলাম। নুন হলুদ মাখিয়ে পটলটা পিঠের দিকে করে প্রথমে দিয়ে দিতে হবে। প্রথমে আমি পিঠের দিকটা করে দিয়ে দিলাম, তারপর কিছুক্ষণ হয়ে যাওয়ার পর পটলটা আমি এইভাবে উল্টে দিয়ে দিয়েছি। এভাবে করে পটলটা যদি ভাজা হয়, পটল বা বেগুন, তাহলে কিন্তু তেল অনেকটাই কম লাগবে। দেখতেই পাচ্ছেন পটলটা প্রায় ভাজা হয়ে গেছে, এখনও কিন্তু বেশ খানিকটা তেল রয়ে গেছে। এরপর আমি তৈরি করে নিচ্ছি আজকের সকালের জলখাবার। আর আজকে সকালে জলখাবার তৈরি করার জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি সুজি। সুজিটাকে শুকনো খোলায় আঁচ কমিয়ে ভালো করে এভাবে ভেজে নিচ্ছি। আজকে সকালে জলখাবারে কি রয়েছে দেখুন, এখানে নিয়ে নিয়েছি গাজর, কাঁচা লঙ্কা আর নিয়েছি টমেটো, সব কিছু ছোট ছোট টুকরো করে। আর এখানে নিয়ে নিয়েছি আলু, আলুটাকেও ছোট ছোট করে টুকরো করে নিয়ে এখন সবজিগুলোকে ভাজতে শুরু করে দিয়েছি। প্রথমে আমি এখানে জিরে ফোড়ন দিয়েছি, অনেকে সর্ষে ফোড়ন দেন, আমি কিন্তু তা দিইনি, জিরে ফোড়ন দিলাম। সর্ষেটা মুখে লাগলে অনেকে পছন্দ করেন না, সেজন্য আমি দিইনি, আমি জিরে ফোড়নই দিয়েছি। আলুটা আর গাজরটা প্রথমে ভালো করে ভেজে নেব। আর এখানে আমি কারি পাতা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে এখন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর অল্প কয়েকটা কারি পাতাও কুচিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। তারপর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া সুজি। সুজিটা শুকনো খোলায় রোস্ট করে নিলাম, ভেজে নিয়েছি। এখন ভালো করে এভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আজকে আমি এটা নিরামিষভাবেই তৈরি করব, আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিতেই পারেন। আমি এটা নিরামিষভাবেই তৈরি করছি। আর এটা এই টিফিনটা যেহেতু আমাদের বাড়িতে প্রায়শই হয়ে থাকে আর চটজলদি, আমি কিন্তু এভাবেই তৈরি করি। আর এই টিফিনটা অনেকেই কিন্তু বেশ পছন্দ করে থাকেন।
তো এভাবে একটু ভালো করে আঁচ কমিয়ে নেড়ে নেব। আর জলটা আমি দেখুন একবারে দিইনি, পরিমাণ মতো জলটা দিয়েছি। আর এখন দিয়ে দিলাম চিনি, আর নুনটা তো আমি আগেই দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আলুটা ভাজার সময় তৈরি হয়ে গেছে সুজির উপমা বা ঝাল সুজি, যে যেটাই বলে থাকেন। এখন পরিবারের সকলকে পরিবেশনের পালা। দেখতে কিন্তু বেশ কালারফুলই লাগছে, আর এরকম সবজি দেওয়াতে কালারফুল দেখতেও লাগে। আর লাস্ট টাইম আমি আবারও কিছু কারি পাতা অ্যাড করে দিয়েছি নাবানোর জাস্ট আগে। এভাবে দিলে খাবারের মধ্যে কারি পাতার গন্ধটা রয়ে যায়। এখন স্নান হয়ে গেছে, ঠাকুর প্রণাম করে নিয়েছি, আর দুপুরের খাওয়া দাওয়াও হয়ে গেছে সকলে। অনেকক্ষণ পর আপনাদের সামনে এলাম। সকাল থেকে বৃষ্টি হয়নি, কিন্তু এখন দুপুরবেলা আবারও বৃষ্টি চলে এলো, মেঘ করেছে। যেহেতু সকালবেলা জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিয়েছি, সেহেতু চাপ কম। আজ তাহলে আসি, দেখা হবে আপনাদের সঙ্গে আগামী পর্বে। নমস্কার।